গোটা জুলাই মাস ছিল দেশে শোকের মাতম। কেবল পুতুল খেলার বয়সেই কতজনের শরীর বুলেটে বিদ্ধ হল, কত ফুল অকালেই ঝরল, কত অকাল মুকুল পায়ের তলায় পিষ্ট হল। ক্ষমতার পালাবদলের এ খেলায় কে রাখে কার খবর, কারই বা আছে এতটা মনের জোর। যতই দিন গেছে ততই তীব্র থেকে তীব্রতর হয়েছে আন্দোলন, স্লোগান মুখর রাজপথ রঞ্জিত হয়েছে রক্তে। তারপর আরও দুর্বার গতিতে রাজপথে নামে ছাত্র জনতা। সরকারি থেকে বেসরকারি, স্কুল থেকে কলেজ সবাই জড়ো হয় রাজপথে। এ জনস্রোত ঠেকাতে আরও মরিয়া হয়ে মরণ কামড় দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। শিক্ষার্থীদের পেছনে লেলিয়ে দেন ছাত্রলীগ সহ দলীয় সব স্তরের নেতাকর্মীদের। অপ্রতিরোধ্য জনতাকে কে কবে রুখতে পেরেছে? ছাত্রলীগ হেলমেট বাহিনীর সঙ্গে একে একে মাঠে নামানো হয় পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবকটি force. Bullet, tear shell, rubber বুলেটে কত তরতাজা প্রাণ ঝরে গেছে তার সঠিক খবর জানে না গণমাধ্যমও। হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে ঢাকা পরিণত হয় রণক্ষেত্রে। ১৮ থেকে ২০শে জুলাই এই ৩ দিন চলে সর্বাধিক নাশকতা। রাজপথ ছাড়িয়ে বাসাবাড়ির ছাদ, বারান্দা ও জানালায়ও গুলি ছোড়া হয়। গুলিতে ঝাঁঝরা হয় অন্তত ৯ শিশুর শরীর। তাদের বয়স কেবল ৪ থেকে ১৬ বছরের মধ্যে। চারজন তো মারাই গেছে নিজেরই বাড়িতে, আর চারজন গুলিবিদ্ধ হন সড়কে। বাবার কোলে রক্ষা কবচও আঁকলে রাখতে পারেনি ছোট্ট শিশুকে। শকুনের চোখের নির্মমতার বলি হতে হয় তাকেও। ৫ই আগস্ট সরকার পতনের মাধ্যমে কিস্তিমাত করেন জনতা। এরই মধ্যে বদলে যায় পাশার দান, নড়ে চড়ে বসেন আদালত। হেলিকপ্টার থেকে গুলি করে শিশু নিহতের ঘটনায় আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠনের কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট। সে রুলে নিহত শিশুদের পরিবারকে ১ কোটি টাকা করে ক্ষতিপূরণ কেন দেয়া হবে না তাও জানতে চাওয়া হয়। যদিও সে সময়ে হেলিকপ্টার থেকে শিক্ষার্থীদের উপর গুলি করার বিষয়টি বেমালুম চেপে গিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বরং হেলিকপ্টার থেকে আগুন নেভাতেই নাকি পানি ছেটানো হয় বলেও দাবি করেন তিনি। এরই মধ্যে র্যাবের কাছে থাকা দুটি হেলিকপ্টারের একটির পুরো বিবরণ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের তৈরি এই বেল 407 হেলিকপ্টারটি দিনভর ছাত্র আন্দোলন দমাতে উড়তে দেখেছেন বিক্ষোভকারী ও স্থানীয় বাসিন্দারা। এমনকি ছাত্র জনতার গণ আন্দোলনের পুরো সময়টাতেই সন্ধ্যার পরও সেই হেলিকপ্টারটি টহল দিয়েছে আকাশে।
এই হেলিকপ্টারের ব্যবহার প্রথম প্রকাশ্যে আসে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ভবনে আটকে পড়া পুলিশ সদস্যদের উদ্ধারের কাজে। আর এই ঘটনার সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট আওয়ামী লীগ সরকারের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এম.এ. আরাফাত। তিনি ছিলেন ঘটনাস্থল ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের পাশেই থাকা কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ট্রাস্টি বোর্ডের প্রধান উপদেষ্টা। আগামী সপ্তাহেই মানবাধিকার লঙ্ঘনের দায়ে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে বাংলাদেশে আসবে জাতিসংঘ। এখন দেখার বিষয়, কতটা চোখের জলে হেলিকপ্টার থেকে ছোড়া এই রক্তের দাগ মোছা যায়, কতটা নির্লজ্জ হলে রক্তের নোনা স্রোতে ক্ষমতার স্বাদ নেওয়া যায়। মৌসুমী মৌ, probash khabor।